একজন যুবক ছিল যার নাম আদিল। দেখতে সুদর্শন, নামাজ রোজা করত, ঠিকঠাক কোরআন পড়ত, কিন্তু তার একটা দোষ ছিল, সে সুযোগ পেলেই মানুষের দোষ ধরত, পেছনে গীবত করত। একদিন তার এক বন্ধু তাকে অনেক বুঝালো, ভাই, গীবত করা মহাপাপ। কোরআনে বলা হয়েছে গীবত মানে হলো নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া। কিন্তু আদিল হেসে উড়িয়ে দিল, বলল, আরে ভাই, মজা করি, কিছুই হবে না। দিন যায়, মাস যায়। এক রাত আদিল ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে স্বপ্ন দেখল সে কেয়ামতের মাঠে দাঁড়িয়ে আছে, চারপাশে হাজারো মানুষ, কিন্তু কাহারও মুখ নেই, শুধু কালো ছায়া। হঠাৎ একজন ফেরেশতা এসে তার গলায় একটি শিকল জড়িয়ে টেনে হিঁচড়ে নিয়ে গেল জাহান্নামের এক দরজায়। দেখল সেখানে অসংখ্য মানুষ গলিত মাংস খাচ্ছে, কেউ নিজের মায়ের মাংস খাচ্ছে, কেউ বন্ধুর, কেউ আবার নিজের সন্তানের। সবাই আর্তনাদ করছে, কিন্তু কেউ বাঁচার পথ পাচ্ছে না। আদিল চিৎকার করে উঠল, আমি এখানে কেন? আমি না নামাজ পড়তাম? ফেরেশতা বলল, তুমি মানুষের গীবত করতে, তাদের দোষ ধরতে, তাদের সম্মান নষ্ট করতে, আজ সেই দোষের বিচার। তারপর আদিলের সামনে তার করা সমস্ত গীবত করা মানুষের মাংস এনে দেওয়া হলো। বলল, এখন খাও, যেমন করে গোপনে তাদের সম্মান নষ্ট করছো, আজ তাদের মাংস খাও। আদিল চিৎকার করে উঠল, তার মুখ জ্বলতে লাগলো, শরীর গলতে লাগলো। হঠাৎ ঘুম ভেঙে গেল, বুক ছটফট করছে। সাথে সাথে অজু করে দুই রাকাত নামাজ পড়ল, তারপর ভোর পর্যন্ত কাঁদল। সকালবেলা সবাইকে ডেকে ক্ষমা চাইল, কার কার নামে গীবত করেছে একে একে বলে দিল। এরপর কোরআনের এই আয়াত তেলাওয়াত করল, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা হুজরাত আয়াত নাম্বার 12। তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয় তোমরা তা অপছন্দ করবে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারীর দয়ালু। আল্লাহ আমাদের সবাইকে এই গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে ছিলাম Rifat Molla. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।